বিয়ে পাগল সেই বন কর্মকর্তাকে অবশেষে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ নিয়ে চাকরি জীবনে তিনবার বরখাস্ত হলেন সরকারি এ কর্মকর্তা। গত 16ই সেপ্টেম্বর রাতে মুঠোফোনে বিষয়টি বন কর্মকর্তা নিজেই নিশ্চিত করেছেন। এর আগে চলতি বছরের 9 এপ্রিল বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারির বিরুদ্ধে বিয়ের নামে প্রতারণা, যৌতুক দাবি এবং নির্যাতনের অভিযোগ এনে বন ও পরিবেশ উপদেষ্টা বরাবর লিখিত অভিযোগ দিয়েছিলেন খুলনা জেলার সোনাডাঙ্গা এলাকার বাসিন্দা খাদিজা আক্তার। এছাড়া বাগেরহাটের মোংলা এলাকার নাসরিন আক্তার দোলন নামে আরেক স্ত্রী 2019 সালে আদালতে কবির হোসেনের বিরুদ্ধে মামলা করেন। সেই মামলা এখনও চলমান আছে। স্ত্রীদের অভিযোগের প্রেক্ষিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি গঠন করা হয়। গত 11ই সেপ্টেম্বর অভিযোগের তদন্ত করতে বরিশালে আসেন বন ও পরিবেশ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাইদুর রহমান। তিনি নগরীর কাশীপুরে অবস্থিত কোস্টাল সার্কেলে বসে অভিযোগকারী দুই স্ত্রী, তাদের স্বজন এবং বন কর্মকর্তার সাথে কথা বলেন। তদন্তে অভিযোগ প্রমাণিত হয় বিভাগীয় বন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয় বলে সূত্র নিশ্চিত করেছে। এর আগে একই অভিযোগে তাকে দুইবার বরখাস্ত করা হয়েছিল। পরবর্তীতে সাবেক মন্ত্রী দীপু মনির সুপারিশে তাকে চাকরিতে পুনর্বহাল করা হয়। অভিযোগকারী খাদিজা আক্তারের ভাষ্য, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে চলতি বছরের 14ই ফেব্রুয়ারি 5 লাখ টাকা দেনমোহরে তাকে বিয়ে করেন কবির হোসেন পাটোয়ারি। বিয়ের দ্বিতীয় দিনই তার বাবার বাড়ির ভবনের দ্বিতীয় তলা লিখে দিতে বলেন সরকারি কর্মকর্তা।
তারা যে ভুক্তভোগী হয়েছে তার একটা সুষ্ঠু বিচার হোক, সে যেন নেক্সটে আর কোনো এই সমস্যা যেন না করতে পারে, কোনো মানুষের, কোনো মায়ের, কোনো বোনের যেন আর ক্ষতি না হয়, এটাই হচ্ছে আমার কাম্য। তার উপযুক্ত শাস্তি হোক। উনি বহু বিবাহ আসক্ত এবং বিবাহ বহির্ভূতভাবে উনি আসক্ত, এবং সেটাও আমার কাছে প্রুফ হলো যখন আমার সাথে আমার হচ্ছে যে 14ই ফেব্রুয়ারি যে বিয়ে হয়, আমি ওই বিয়ের পরপরই ওনার সব কি বলে যে খোলস মুখের সামনে আমার সব আস্তে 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 ওনার অ্যাটিটিউড, ওনার ব্যবহারে সব চলে আসতেছে আমার কাছে। 14ই ফেব্রুয়ারি আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে সে আমাকে আমার বাবার বাড়ির ল্যান্ড প্রপার্টি এগুলো তার নামে এগ্রিমেন্ট করে দিতে হবে, আদারওয়াইজ সে আমার সাথে লাইফ লিডিং করতে পারবে না, তাকে এগ্রিমেন্ট করে দিতে হবে। এবং এই এগ্রিমেন্টের যখনই আমি এর একটা প্রতিবাদ করলাম যে না, কোনো এগ্রিমেন্টের প্রয়োজন নাই, নতুন সংসার হয়েছে, নতুন সংসার হিসাবে আমরা সামনে আগানোর চেষ্টা করি, কারো কোনো এগ্রিমেন্টের প্রয়োজন নাই। উনি বললো যে ঠিক আছে, এগ্রিমেন্ট হবে না তো ভালো কথা। এইবারে উনি চুপ থেকে উনি আমার সাথে যোগাযোগ করাই বন্ধ করে দিয়েছে।
বিদেশে পড়াশোনা, সরকারি চাকরি পাইয়ে দেওয়া, গাড়ি বাড়ির প্রস্তাব সহ বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রথমে বিয়ে করেন সরকারি এ কর্মকর্তা। এরপর বেশ কয়েকদিন দৈহিক চাহিদা পূরণের পরই শারীরিক ও মানসিক নির্যাতন করে গৃহ ত্যাগ করতে বাধ্য করা হয়।
হয়েছে এবং 18 সাল থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন মেয়েদের সাথে তার এরকম বিভিন্ন চক্রান্ত যেগুলো দেখতেছি, আর আমি যেটা বারবার প্রোটেস্ট করার চেষ্টা করছি, উপরন্তু সে আমাকে শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই অত্যাচার সে করেছে। আমি এখনও পর্যন্ত কোনো বিচার পাই নাই। সে 18 সাল থেকেই ওর সাথে আমি লড়াই করছি। তো এখন স্যার আমাকে ডেকেছেন যে আমার যে অভিযোগের বিষয়টা সে সম্পর্কে তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আমি অভিযোগ করেছিলাম দপ্তরে, সেই বিষয়ে আমার কাছ থেকে জানতে চেয়েছেন, তার জন্য এখানে এসেছি।
চাঁদপুর জেলার তুষপুর গ্রামের মোশাররফ হোসেন পাটোয়ারির ছেলে কবির হোসেন এর আগে ঢাকা, খুলনা, সিরাজগঞ্জ, বাগেরহাট সহ দেশের বিভিন্ন জেলায় কর্মরত ছিলেন।